অবশেষে ইতালির ভিসা পেতে দেরি হওয়ার কারণ জানালো বাংলাদেশে অবস্থিত ইতালিয়ান দূতাবাস বা এম্বাসি। বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালির আনকোনা থেকে। আশা করছি সবাই ভালো আছেন। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আমার এই কণ্ঠের কারণে, এই ভয়েসটার কারণে, কারণ আমি একটু ঠান্ডাজনিত সমস্যায় ভুগতেছি, গলা ব্যথা প্লাস কথা বলতে সমস্যা। বাট ভাবলাম যে আজকের এই যে ভিডিও, যে বিষয়ে ভিডিও, এই ভিডিওটা আসলে আজকে না দিলেই নয়। অনেকে আমাকে এই বিষয়ে প্রশ্ন করেছিলেন, জানতে চেয়েছিলেন যে ভাইয়া ইতালির ভিসা পেতে কেন লেট হচ্ছে, আমাদের 7 মাস, 8 মাস, 9 মাস ধরে এমবাসিতে আমাদের আবেদন জমা পড়ে আছে। এই কারণটা দয়া করে একটু বলবেন। সেই জন্য ভাবলাম যে যেহেতু গতকাল আপনার মঙ্গলবার 30 এপ্রিল ইতালিয়ান এমবাসি থেকে একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে এই ইতালির ভিসা পেতে দেরি হওয়ার কারণ, ঠিক আছে, রিলেটেড। সো এই বিষয়ে যেহেতু একটা ব্যাখ্যা পেয়েছি, তারা ব্যাখ্যা দিয়েছে, তাই ভাবলাম যে আজকের ভিডিওতে এটা ক্লিয়ার করি, যদিও আমি অসুস্থ। সো আজকের ভিডিওটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি আপনারা না বুঝেন বা বুঝতে কষ্ট হয়। আচ্ছা, এখন আমরা খবরে আসি। <clears throat> আমরা সকলে জানি যারা হচ্ছে 23-এর অগাস্টের পর আবেদন করেছিলেন vfs global ইতালির ভিসার আবেদন জমা করেছিলেন, তাদের ম্যাক্সিমাম সবারই মোটামুটি আমরা বলতে পারি যে লেট হচ্ছে। ম্যাক্সিমাম সবার বলবো না, তবে ম্যাক্সিমাম আর কি। যারা অগাস্টের আগে দিয়েছিলেন তাদের ম্যাক্সিমামই খুব তাড়াতাড়ি ভিসা পেয়ে গিয়েছিলেন। এবং ভিএফএস এবার এরকম আছে 22-এর ফাইলে জমা পড়ে আছে। তারা ব্যাখ্যায় যেটা বলেছে যে ভিসা আবেদনের সংখ্যা কোভিড মহামারীর আগের তুলনায় 3 গুণের বেশি এবং 2022-এর তুলনায় প্রায় দ্বিগুণেরও বেশি, মানে আবেদন জমা পড়ছে, মানে প্রচুর পরিমাণ আবেদন জমা পড়ছে। এবং প্রতি 4টি আবেদনের মধ্যে একটি আবেদনের সাথে ফেক ডকুমেন্টস বা ফেক নুল্লাস্তা দেওয়া হয়েছে। এই যে এত পরিমাণ ফেক নুল্লাস্তা বা ফেক ডকুমেন্টস প্রোভাইড করা হয়েছে, এইগুলো চেকিং করতে গিয়ে তারা হিমশিম খেয়ে যাচ্ছে। একে তো তাদের জনবল খুবই অল্প, তাদের কিন্তু জনবল খুবই অল্প, সেজন্য এই স্বল্প জনবল নিয়ে তারা এই এত পরিমাণ আবেদন চেক করা, আবার এর মধ্যে আবার অনেক ফেক, অনেক বেশি পরিমাণ ফেক আবেদন জমা করেছে, যেহেতু সেইগুলো চেক করতে গিয়ে অনেক প্রতিকূলতার সম্মুখীন তারা হচ্ছে। সেই জন্য যারা প্রকৃত আবেদনকারী আছেন, যারা রিয়েল ডকুমেন্ট দিয়ে রিয়েল নুলস্তা দিয়ে আবেদন করেছেন, তাদের কার্যক্রমগুলো ত্বরান্বিত হচ্ছে। এটা তারা ব্যাখ্যা করেছে এভাবে আর কি। তবে তারা চেষ্টা করছে খুব তাড়াতাড়ি 2-3 মাস বা 4 মাসের মধ্যে তারা এই ব্যাপারটাকে রিকভার করার, যে আবেদনগুলো জমা পড়ে আছে তাদের মানে অফিসে বা এম্বাসিতে, সেগুলোকে রিকভার করার চেষ্টা করতেছে। তারই পদক্ষেপ হিসেবে তারা তাদের অফিসটাকে, তাদের যে ভিসার যে বিভাগ আছে সেই বিভাগটাকে আরো বড় করার চেষ্টা করতেছে বা বড় করেছে, সেজন্য জায়গা নিয়েছে। এবং তাদের যে জনবল সংকট আছে সেই জনবল সংকটটাকে ই করার চেষ্টা করতেছে, কাভার করার চেষ্টা করতেছে, সেই জন্য তারা অতিরিক্ত জনবল নিয়োগের প্রত্যাশা করতেছে। এবং আমরা সম্প্রতি একটা আপডেটে দেখেছি ভিএফএস গ্লোবালে যে তারা তাদের অফিসটাকে শিফট করেছে, বড় একটা অফিস নিয়েছে vfs global. So এবং তারা যেটা বলেছে সবার কাছে তারা দুঃখ প্রকাশ করেছে, ক্ষমা চেয়েছে এত বিলম্বের কারণে, এবং আপনাদেরকে ধন্যবাদ জানিয়েছে যারা আপনারা ইতালির ভিসার আবেদন জমা করে দীর্ঘদিন অপেক্ষা করে বসে আছেন, 8 মাস 9 মাস 1 বছর ধরে অপেক্ষা করে বসে আছেন। সো তারা চেষ্টা করতেছে তাদের জায়গা থেকে, তারা যেটা বলেছে ব্যাখ্যায়। সো আশা করি আপনারা 2-3 মাস বা সর্বোচ্চ 4 মাসের মধ্যে হয়তো আপনারা আপনাদের ফাইলগুলো ব্যাক পাবেন। হতে পারে আপনাদের যদি নুলস্তা বা ডকুমেন্টস যদি অরিজিনাল হয় তাহলে উইথ ভিসা আপনারা পাসপোর্ট পাবেন, আর যদি নুলস্তা ফেক হয়, ডকুমেন্টস ফেক হয়, তাহলে আপনারা উইদাউট ভিসা মানে সাদা পাসপোর্ট ব্যাক পাবেন। আর আমরা সম্প্রতি একটা জিনিস কিন্তু খেয়াল করতেছি, রেগুলার বেসিসে কিন্তু খেয়াল করতেছি, প্রতিদিন ভালো পরিমাণ পাসপোর্ট কিন্তু তারা ডেলিভারি করতেছে, তার মধ্যে অর্ধেক মানে 50%-এর মতো কিন্তু ভিসা পাচ্ছে, আবার 50% কিন্তু ভিসা পাচ্ছে না। মানে যাদের ডকুমেন্টস, ওই যে বললাম একটু আগে, যাদের ডকুমেন্টস ঠিক আছে তারা ভিসা পাচ্ছে, যাদের ডকুমেন্টস বা নুল্লা অবস্থা ঠিক না তারা ভিসা পাচ্ছে না। সো আপনারটাও হয়তো বা খুব শীঘ্রই পেয়ে যাবেন। সো এই আজকের ভিডিওতে এতটুকু বলার ছিল। জানি না বুঝতে পেরেছেন কিনা, আমার ভয়েসের যে অবস্থা, আমার কথা আমি বুঝতে পারতেছি না। তারপরে যদি কিছু না বুঝে থাকেন কমেন্ট অবশ্যই জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করতে পারেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।